হ্যালো এক্সক্লুসিভ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি এমডি ওমর ফারুক চৌধুরী। ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি প্রতিনিয়ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজ আপনাদের মাঝে তুলে ধরবো ব্রজমোহন কলেজের ইতিহাস ও ঐতিহ্য। প্রিয় ভিউয়ার্স, বিএম কলেজ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ও প্রাচীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। 1889 সালে অশ্বিনী কুমার দত্ত কলেজটি প্রতিষ্ঠা করেন। তখন কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ছিল। সে সময় এই কলেজটি এতটাই উন্নত ছিল, অনেকে বাংলার অক্সফোর্ড বলে আখ্যায়িত করেন। 1965 সালে জাতীয়করণ করে বর্তমান জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করেন। স্নাতক শ্রেণীতে 22টি ও স্নাতকোত্তর শ্রেণীতে 21টি বিষয়ে পাঠদান করান। এই কলেজটিতে প্রায় 27,000 শিক্ষার্থী রয়েছে। 2,40,000 বর্গ মিটার শিক্ষা অঙ্গন রয়েছে। এই কলেজটিতে শিক্ষা সহায়তা কার্যক্রম, বাংলাদেশ রোভার স্কাউট, বাংলাদেশ জাতীয় ক্যাডেট কোর, ব্রজমোহন থিয়েটার ইত্যাদি। প্রিয় ভিউয়ার্স, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এই কলেজটিতে আবাসিক ব্যবস্থা ও সাইকেল গ্যারেজিং, শহীদ মিনার, ক্যান্টিন, লাইব্রেরি, বিজ্ঞানাগার, খেলার মাঠ ইত্যাদি রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আজ বিএম কলেজের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।